অনন্যা প্ল্যান করে নতুন করে নতুন আর কমলিনীকে আবার ফাঁদে ফেললো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নতুন কমলিনীকে বলতে লাগলো, এবার আমাদের কাজটা আমাদেরকে খুব তাড়াতাড়ি সেরে ফেলতে হবে। তখনই কমলিনী বলতে লাগলো, কোন কাজ? নতুন তখন বলতে লাগলো, বাবিন আর মিটিলের বিয়েটা সেরে ফেলা আমাদের উচিত। তখন কমলিনী বলতে লাগলো, আমার মনে হচ্ছে মেয়েটা আমার মুখের দিকে তাকিয়ে বিয়ের জন্য রাজি হয়েছে। ওদের মধ্যে না বন্ধুত্বের সম্পর্কটাই বেশি আমি ইদানিং লক্ষ্য করছি। নতুন তখন বলতে লাগলো, আমারও সেটা মনে হচ্ছে, আমারও মনে হচ্ছে ওদের মধ্যে ভালোবাসা থেকে বন্ধুত্বের সম্পর্কটাই বেশি, তাই ওদের কিছুটা দিন সময় দেওয়া উচিত। এই বলে নতুন কমলিনীকে জড়িয়ে ধরে আর বলতে লাগলো, দেখো একটা সময় সম্পর্কটা এমন জায়গায় পৌঁছে যাবে যেটা যেটা ভালোবাসায় পরিণত হবে, যেমন তোমার আর আমার সম্পর্কটা। এ কথা বললে তখন কমলিনী খুব খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় কুর্চি বাড়ি থেকে কমলিনীদের বাড়িতে আসার জন্য তৈরি হলে তখনই অয়নদীপ অসুস্থ হয়ে যায়। কুর্চি তখন বলতে লাগলো, কি ব্যাপার হঠাৎ করে তোমার আবার কি হলো? অয়নদীপ তখন বলতে লাগলো, আমি জানি না, আমার বুকের মধ্যে কেমন একটা ব্যথা করছে, আর তুমি তো জানো আমার বুকের মধ্যে 1% বাকি আছে ব্লকেজ হওয়ার, মনে হয় সেটাই হয়েছে। তখনই এই কথা শুনে কুর্চি বলতে লাগলো, আমি কোথাও যাওয়ার কথা বললে তোমার ব্লকেজটা কি বেড়ে যায়? আমি সেটাই বুঝতে পারছি না। তখন সুলক্ষণা বলতে লাগলো, মা তোমার যাওয়ার দরকার নেই, বাবার এমন অবস্থা হয়েছে, তুমি বাড়িতে থেকে যাও। কুর্চি তখন বলতে লাগলো, কেন? আমি তো সমস্ত রান্না বান্না সব কিছু করে রেখেছি, তোমরা শুধু খাবারটা গরম করে খাবে, সেটুকুও পারবে না। তখনই সেই কথা শুনে সুলক্ষণা বলতে লাগলো, মা আমি তো কোনোদিন উনুনের কাছে যাইনি, আমি না এইসব তো পারি না। তখন এই কথা শুনে ডবলু বলতে লাগলো, ঠিক আছে মা যেহেতু চলে যেতে চাইছে মাকে চলে যেতে দাও, আমি না হয় সে খাবারটা গরম করব, আমি তো জানি না, আবার আমি সবসময় সব কিছু ভুলে যাই, দরকার পড়লে আমি ওভেনে খাবারটা গরম দিয়ে নেবো, তারপর ভুলে যাব, বাড়িতে আগুন লেগে যাবে। করছি তখন বলতে লাগলো, এটা কী ধরনের কথাবার্তা ডাবলু? আর ডাবলু তোকে না বলেছি তোর বাবার জন্য একটা ডাক্তারের ব্যবস্থা করতে, তুই কী করেছিস? দাঁড়া আমি নতুন দাকে ফোন করছি। এ কথা শুনলে অয়নদীপ তখন বলতে লাগলো, দরকার নেই তোমার নতুন দাকে জানানোর, আমি বলছি তো আমি সুস্থ হয়ে যাব, তুমি চলে যাও, তুমি নতুন দার সাথে দেখা করো, তোমার বৌদি ভাইয়ের সাথে দেখা করো। করছি তখন বলতে লাগলো, এমন অবস্থায় ফেলে কি আমি তোমাকে যেতে পারি? দেখি দেখি তোমার কোথায় ব্যথা হচ্ছে, আমি কি একটু মালিশ করে দেবো? অয়নদীপ তখন বলতে লাগলো, না না দরকার নেই, তুমি যেখানে যাচ্ছ সেখানে যাও না, আমি বলছি তো আমি সুস্থ হয়ে যাব। করছি তখন প্রচণ্ড রেগে যায় অয়নদীপের উপরে আর ডাবলুর উপরে, আর বলতে লাগলো, ডাবলু তুই কি একটা কাজও ভালো করে করতে পারিস না? তুই এখন বড় হয়েছিস, চাকরি বাকরি করছিস, তারপরও তো তুই তোর বাবার একটু ভালো চিকিৎসা করাতে পারছিস না? সুলক্ষণা তখন বলতে লাগলো, মা ও ভেবেছে তুমি এখন ফিরে এসেছো, তুমি বাবা চিকিৎসাটা করবে, কিন্তু তুমি যে চিকিৎসাটা করতে পারবে না সেটা তো ও জানে না। তখন এই কথা শুনে কুচি বলতে লাগলো, তাই? আজকে আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব, চলো ডাক্তারের কাছে তোমাকে নিয়ে যাব। অয়নদীপ তখন বলতে লাগলো, না না, আমি ডাক্তারের কাছে এখন যাব না। অয়নদীপ তখন বলতে লাগলো, শুনো, তোমাকে না আমাকে নিয়ে আর ভাবতে হবে না, তুমি যেই কাজে যাচ্ছ সেই কাজে যাও না। করছি তখন বলতে লাগলো, আরে বাবা, আমি তো বলেছি বৌদি ভাইয়ের সাথে দেখা করে আমি স্কুলে চলে যাব, কারণ আমার স্কুলের ছুটি শেষ হয়ে গেছে, আর কতদিন ছুটি কাটাবো। অন্যদিকে দেখা যায় সে কমলিনীকে জড়িয়ে ধরে নতুন তখন বলতে লাগলো, আমি তোমাকে পেয়ে না সত্যি বলছি আমি খুব খুশি হয়েছি। কমলিনী তখন বলতে লাগলো, আমিও না খুব সুখী হয়েছি, আমি যাকে নিয়ে সংসার করব ভেবেছি, দেখো না আজকে আমি সবার সামনে গর্ব করে তোমার সাথে আমি সংসারটা করতে চাইছি, তাই আমার সংসারে কোনো আচর পড়ুক সেটা আমি চাই না। তবে আমার এখনও বর্ষাকে নিয়ে ভয় হয়, বর্ষা মেয়েটা না বসে থাকার মেয়ে না, ও নির্ঘাত কোনো একটা কিছু করবে। তখনই নতুন বলতে লাগলো, ও কি করবে, একটা সময় দেখবে ও নিজ থেকে সরে যাবে। তখন বলতে লাগলো, আমার যতটুকু ধারণা ও আবার বুবলাইকে ডিস্টার্ব করার চেষ্টা করবে। নতুন তখন বলতে লাগলো, করুক, তারপরও ছেলেটা যে ওই ওর হাত থেকে বেঁচে গিয়েছে তাতেই আমরা যথেষ্ট খুশি। তখন কমলিনী বলতে লাগলো, আমার ছেলেটার জীবনটা কিভাবে যে এলোমেলো হয়ে গেল। নতুন তখন বলতে লাগলো, এমন একটা মেয়ের সাথে থাকার চেয়ে জীবনটা এলোমেলো হয়ে গেছে, ভালো হয়ে গেছে। বুবলাই এখন বুঝতে পারছে ও কার সাথে ছিল, আমরা নতুন করে আবার বুবলাইয়ের জীবনটা সাজিয়ে দেবো। কমলিনী তখন বলতে লাগলো, আমি না আমার মেয়েটাকে নিয়েও চিন্তা করি, মিঠিটা। তখন বলতে লাগলো, হ্যাঁ আমিও মিঠির কথা ভাবি, তবে আমার মনে হয় কিষানুর সাথে না মিঠির বিয়ে দিলে খুব ভালো হবে। কমলিনী তখন বলতে লাগলো, সত্যি ছেলেটাকে আমার বড্ড পছন্দ হয়েছে, ছেলেটা খুব ভালো। তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ ও তো আমার ইনস্টিটিউটে সব থেকে আমার কাছের ছাত্র, সত্যি ছেলেটা খুব ভালো, ও আমার মিঠিমাকে খুব দেখে রাখবে। কমলিনী তখন বলতে লাগলো, আমার না মিঠিকে নিয়ে বড্ড দুশ্চিন্তা হয়, যতক্ষণ না পর্যন্ত ওর বিয়েটা দিতে পারছে না ততক্ষণ পর্যন্ত আমার তিনটা ছেলে মেয়ের জীবনটা কেমন এলোমেলো হয়ে যাচ্ছে। নতুন তখন বলতে লাগলো, একদম চিন্তা কর না। অন্যদিকে করছি তখন বলতে লাগলো, ঠিক আছে ডাবলু চল, এক্ষুনি তোর বাবাকে ডাক্তারের কাছে নিয়ে যাব, আমি আর অপেক্ষা করতে পারবো না, আমি আজকে স্কুলে যাব না আর ওই বাড়িতেও যাব না। তখনই অয়নদীপ বলতে লাগলো, না না দরকার নেই তার, তোমাকে বলছি তো আমি এখন একটু ভালো আছি, তুমি চলে যাও। করছি তখন বলতে লাগলো, না তুমি সবসময় এভাবে অসুস্থ হয়ে থাকবে সেটা তো হতে পারে না, আমারও তো দায়িত্ব আছে তোমাকে তোমাকে একটু ভালো করে ডাক্তার দেখানোর। অয়নদীপ তখন বলতে লাগলো, আমার দিনটা তো ফুরিয়ে গেছে, কবে যে বেলাটা শেষ হবে সেটাই তো ভাবছি। এ কথা বললে কুচি তখন বলতে লাগলো, অলক্ষণে কথাবার্তা একদম বলবে না, একদম বলবে না। সুলক্ষণা তখন বলতে লাগলো, শুনছো, ও মা যেটা বলছে সেটা করো না, বাবাকে বাবাকে একটা ডাক্তারের কাছে নিয়ে যাও না। তখনই অয়নদীপ বলতে লাগলো, না না বৌমা, এমনিতে আমি ভালো আছি, একটু ভালোভাবে খাওয়া দাওয়া করলে ডাক্তার বলেছে আমি সুস্থ থাকবো। কুচি তখন বলতে লাগলো, না সেটা তো হতেই পারে না, আমি আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব, আমি তোমাকে এইভাবে ফেলে রাখতে পারবো না, পরে লোকে বলবে আমি তোমাকে ভালোভাবে চিকিৎসা করাইনি তাই সেই জন্য তোমার এমন অবস্থা হয়েছে। তখন অয়নদীপ বলতে লাগলো, আরে বাবা সেটা কেন বলতে যাবে, তুমি যদি এখানে থাকো ভালোভাবে আমার দেখাশোনা করো, খাবার দাবার ঠিকভাবে দাও, তাহলে আমি তো অসুস্থ হব না, সেটা তো তুমি বেশ ভালো করে জানো। তখনই রেগে যায় কুর্চি। কুর্চি তখন ডাবলুকে বলতে লাগলো, শোন ডাবলু, তোকে আমি একটা কথা বলি, তুই এতদিন পর্যন্ত যেহেতু বাবাকে ডাক্তার দেখাতে পারিসনি, তাহলে তোর উপর আমি না আর ভরসা করতে পারছি না, আমি তোর বাবাকে নিয়ে যাব। তখন অয়নদীপ আবার এমনভাবে নাটক করতে থাকে বুক ব্যথা, যা দেখে ভয় পেয়ে যায় ডাবলু। ডাবলু তখন বলতে লাগলো, বাবা বাবা তোমার কি হয়েছে, তোমার কি ব্যথাটা বেশি বেড়েছে? তখন কুর্চি বলতে লাগলো, এক্ষুনি ইমিডিয়েটলি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। অন্যদিকে দেখা যায় কমলিনী আর নতুন যখন দুজন কথা বলতে থাকে তখন সেই মুহূর্তে ঘরে চলে আসে অনন্যা। অনন্যা নতুন ফাঁদ পেতে কমলিনীকে ফাঁসানোর জন্য এ বাড়িতে চলে আসে, কিন্তু সেটা কিন্তু কমলিনী জানতো না। অনন্যা এসে বলতে লাগলো, ইস, দুপুরবেলায় আমি ঘরের মধ্যে এসে গেছি, দুপুরবেলায় কেউ এমন কাজ করে? নতুন তখন বলতে লাগলো, কি কাজ করছি, আমরা তো দুজন কথাই বলছি। কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে বসো। অনন্যা তখন বলতে লাগলো, কি করে বসবো, তোমরা তো খোঁজখবরে রাখো না, আইনত তো তুমি এখন নতুন স্ত্রী হয়েছো, কিন্তু তুমি তো সংসারে কোনো খেয়ালে রাখো না, একবারও পর্যন্ত ওই বাড়িতে যাওনি। তখন বলতে লাগলো, কি করে যাব, তোমরা তো শুনতেই পেয়েছো ববসা আর বুবলাই যে ঝামেলাটা। তখন অনন্যা বলতে লাগলো, সেই ঝামেলার কথা তো সারা বৎসরে লেগে থাকে, ওটা তো কোনোদিন ঠিক হবে না। আর ওটা কার জন্য হয়েছে, সবটা তো হয়েছে ঠাকুরপোর জন্য। আর ঠাকুরপো, তুমি কি তাহলে এখন ওদের বাড়ির সমস্ত ছেলে মেয়ে বয়স্ক সবার দায়িত্ব নেবে? তখন একথা শুনলে নতুন বলতে লাগলো, কেন বৌদি, তাতে অসুবিধাটা কোথায়, আমি জেনে বুঝে তো সেই দায়িত্বটা নিয়েছি, আর সেই দায়িত্বটা পালন করতে না আমার খুব আনন্দ লাগে। তখন অনন্যা বলতে লাগলো, ঠিক আছে, আমি আর কোনো কথা বলতে চাই না। বাড়িতে লক্ষ্মী পুজো হয়, সেটা আমাদের অনেক দিন আগে আমার শাশুড়ি করতেন, এখন আমি করি। আর সেই পুজোতে যেন ঠিক সময় তোমরা উপস্থিত থাকো। আর কমলিনী, তোমার থেকে কিন্তু আমি এটা আশা করি যে পুজোতে জন্য তুমি ঠিকঠাকভাবে সমস্ত কাজকর্মগুলি করো। কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে অনন্যাদি, আমি ঠিক সময় পৌঁছে যাব। এই কথা বললে তখন অনন্যা মনে মনে বলতে লাগলো, যাও একবার শুধু আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোতে যাও, তারপর তোমার আর আর নতুন দিন ঠাকুরপোর কীভাবে আলাদা করতে হয় তার ব্যবস্থা আমি পুরোটা সেখানে সাজিয়ে রেখেছি। এই বলে অনন্যা মনে মনে হাসতে থাকে। এদিকে নতুন তখন বলতে লাগলো, কিছু বলবে বৌদি ভাই, কিছু বলবে? তখন অনন্যা বলতে লাগলো, না না কিছু বলছি না, শুধু নিমন্ত্রণটা করতে এসেছি, আর সময় মতো কমলিনীকে নিয়ে ওই বাড়িতে চলে যেও। নতুন তখন বলতে লাগলো, ঠিক আছে। তো বন্ধুরা, কমলিনীর জন্য আবার কি ফাঁদ পাতলো অনন্যা, সেটা তোমরা দেখতে পারবে আগামী পর্বে।